আমতলা PWDর জায়গায় বাস স্ট্যান্ড নির্মাণকে কেন্দ্র করে মাছ ও সবজি ব্যবসায়ীদের নিয়ে বৈঠক করলেন নওদার বিভিন্ন জনপ্রতিনিধি ও প্রশাসনিক আধিকারিকেরা। আজ দুপুরে নওদা ব্লকের কলতান সভাকক্ষে উক্ত সভা করা হয়। সভা শেষে কে কি বললেন শুনুন।
আজকে মিটিং ছিল আমাদের মৎস্য এবং মাংস এবং সবজি মানে বাজার যেখানে আছে সেখানে বাস স্ট্যান্ড হওয়ার প্রপোজাল এসছে, তা আমাদেরকে হস্তান্তর করার চেষ্টা করছে, সেই নিয়ে আলোচনা ছিল বিডিও অফিসে। তা
কি সিদ্ধান্ত হলো?
সিদ্ধান্ত এটা হলো যে বাস স্ট্যান্ডও হবে এবং আমাদের মাছের বাজার বা সবজির বাজার, হ্যাঁ, মাংস বাজার সব কিছুই থাকবে। মানে আমরা চাই বাস স্ট্যান্ডও হোক এবং বাজারও স্থায়ীভাবে ওখানেই থাকুক।
আপনারা আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শফিকুল মালিক,
কিসের ব্যবসা আপনার? কি ব্যবসায়িক আপনি?
আমি মৎস্য ব্যবসায়ী।
আমতলায় যে বাস স্ট্যান্ড, নবনির্মিত বাস স্ট্যান্ড হতে চলেছে, সেটা নিয়ে এখানকার যে ব্যবসায়ী সমিতি তাদের সঙ্গে আলোচনা ছিল।
কি সিদ্ধান্ত হলো?
যে না, সিদ্ধান্ত কোনো কিছু হয়নি। এখানে যেটা হয়েছে যে ব্যবসায়ী যারা, তারাও ব্যবসার জন্য হয়তো তাদেরকে একটু সরতে হতে পারে, একটু জায়গা ছেড়ে হয়তো আর একটু সরে যেতে হতে পারে। যাতে আমরা চাইছি যে এখানে যে আমাদের প্রপোজ যে বাস স্ট্যান্ড সেটাও হোক, ব্যবসায়িক সমিতির ব্যবসা করুক সেটাও থাকুক এখানে। তাছাড়া গার্লস কলেজের প্রপোজাল আছে সেটাও হোক, এডিএসআর অফিস সেটাও এখানে আসার যা প্রপোজাল আছে সেগুলোও সবটাই আসুক। নওদা ব্লকের সার্বিক উন্নয়নের স্বার্থে আমি নওদা ব্লকের জয়েন্ট বিডিও রমেশচন্দ্র মণ্ডল, আমি এটুকুই বলতে পারি। আজকের মিটিং এমনি সদর্থক হয়েছে। আমরা কীভাবে কাজটা করব বা কোনটা করলে প্রশাসনিক দিক থেকে সুবিধা হবে, এই উদ্যোগ তারা নিয়েছেন। তার সঙ্গে আমাদের জেলা পরিষদ শিক্ষা কর্মাধ্যক্ষ ছিলেন, বা আমাদের ব্লক সভাপতি ছিলেন, জেলা পরিষদ মেম্বার ছিলেন, সবার সঙ্গে আলোচনা হয়েছে এবং সবার সবার সঙ্গে সার্বিক আলোচনা করে সেটা যাতে সুষ্ঠুভাবে করা যায়, কারো কোনো ক্ষতি না হয়, ব্যবসায়িকরা যাতে ব্যবসা করতে পারে সেদিকে লক্ষ্য রেখে আমরা এগিয়ে চলে মিটিংটা করেছি আজকে।
ব্যবসায়ীরা কি সত্যি চাইছে না এরকম কিছু?
হ্যাঁ, না, আমি তো তাদের উপরেই মতামতটা ছেড়ে দিয়েছি। তারা ওনারা কতটা সরলে পারে, জায়গা আছে, ওনারা সরে যেতে চাইছেন, সরে যদি সরে গিয়ে যদি বাস স্ট্যান্ডটা হয়, ওনারাও চাইছেন যে বাস স্ট্যান্ডটা হোক, এইটুকুই।
আজকে নওদা ব্লক অফিসে এখানে নওদা ব্লকের অধীনে একটা বাস স্ট্যান্ড হবে। সেই বাস স্ট্যান্ডের প্রপোজাল যে আমতলা সংলগ্ন মৎস্যজীবী যে ব্যবসায়িকরা আছে, সেই মৎস্যজীবী ব্যবসায়িকরা আমতলায় পিডাব্লিউডি জায়গায় আছে, ওখানে বাস স্ট্যান্ড করার সিদ্ধান্ত নিয়েছে। সেখানে বিভিন্ন জনা মতামত দেয় এবং সেখানে সুস্থ আলোচনা হয়। প্রশাসনিক থেকে আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ ছিলেন, জয়েন্ট সাহেব ছিলেন, যে সেখানে প্রশাসনের তরফ থেকে উঠে এসেছে যে বাস স্ট্যান্ডটা আমতলা থেকে সাইডে পাটিকাবাড়ি হলে সুবিধা হয়। আমাদেরও মতামত যে পাটিকাবাড়ি হলে সুবিধা হয়। তারপরেও বাস স্ট্যান্ড উন্নয়নমূলক কাজ, সাধারণ মানুষের সুবিধার্থে বাস স্ট্যান্ড করতে হবে। কিন্তু এখানে যে প্রায় পাঁচশো ব্যবসায়িক আছে, সেই পাঁচশো ব্যবসায়িকের এখানে রুটি রোজগার, সেখানে জীবিকা নির্ভর হচ্ছে। আমাদের তরফ থেকে আমরা চাই না যে এখানে ব্যবসায়িক উচ্ছেদ হোক, আগে রুটি রোজগার, আগে জীবিকা অর্জন, তারপরে উন্নয়ন। উন্নয়নও থাকবে, উন্নয়নের সঙ্গে সঙ্গে জীবিকা অর্জনটাও আগে। তাই আমাদের বিভিন্নভাবে আলোচনা করে আমাদের পঞ্চায়েত সমিতির তরফ থেকে আমরাও ডিসিশান নিলাম যে আগে ব্যবসায়িক, তারপরে বাস স্ট্যান্ড। সেখানে আগে ব্যবসায়িকদের যদি ব্যবসা করার মতো জায়গা করে দেওয়া যায়, তারপরে বাস স্ট্যান্ড সম্বন্ধে ভাবা যাবে। সেখানে একটা ব্যবসায়িকদের তরফ থেকে আট দশজন বা পনেরো জনের একটা কমিটি থাকবে, সেখানে আমরাও থাকবো সহযোগিতায় থেকে। সেখানে ব্যবসায়িকদের ব্যবস্থা কি করা যাবে চিন্তাভাবনা করে তারপরে বাস স্ট্যান্ডের চিন্তাভাবনা, বাস স্ট্যান্ড কোথায় করলে ঠিক হবে এবং ব্যবসায়িকদেরকে কোথায় ব্যবসা করার জায়গা দিলে ঠিক হবে এবং বাস স্ট্যান্ড কোথায় করলে ঠিক হবে, সেটা পরে চিন্তাভাবনা আমরা একটা বসে চিন্তাভাবনা করব। কিন্তু আজকে ফাইনালি সিদ্ধান্ত হয়নি গো, কিন্তু ব্যবসায়িকদেরকে টিকে রাখতে হবে, তারপরে বাস স্ট্যান্ড।
আজকে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি।
হ্যাঁ, বাস স্ট্যান্ডও হবে, ব্যবসায়িকরাও থাকবে।
আমি একটা ব্যবস্থা করেছি আমতলায় বাস স্ট্যান্ডের জন্য আমি অ্যাপ্লিকেশন করেছিলাম, অনেকবার নবান্ন গিয়েছি, সেটা সমস্ত হয়ে গেছে, টেন্ডার হয়ে গেছে।
কত টাকার কাজ?
প্রায় পঞ্চাশ লক্ষ টাকার ঊর্ধ্বে হবে, তবে নিচে হবে না। ওটা প্রসেস হয়ে গেছে, এর মধ্যে কাজ আরম্ভ হবে।
আমতলার কোথায় এটা হচ্ছে?
এবং মাছের বাজারের জায়গাটা যেটা আছে, হ্যাঁ, পিডব্লিউডির জায়গায় বাস স্ট্যান্ড তো পিডব্লিউ জায়গাতেই হয়।
পিরৌলি জায়গায়।
এবং সকলে ভীষণ খুশি, অনেক দিনের আশা করেছিল সকলে। আমার সেটা একটা টার্গেট ছিল যে বাস স্ট্যান্ডটা আমি করে দেবো, আমি কথা দিয়েছিলাম সকলকেই, এবং সেটা হয়ে গেছে। কাজ রিসেন্টলি আরম্ভ হবে।
কতটা জায়গার উপরে কাজটা হবে?
প্রায় তিন চার চার বিঘের উপরে হবে জায়গাটা, আরও জায়গা আছে, কিন্তু যতটুকু প্রয়োজন ততটুকুই নেব।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশশো পঁচাত্তর।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।